নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, প্লিজ পজিটিভ থাকো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিগুলো ছেড়ে দাও, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজ করবে। জোর করে কিচ্ছু ফিট করো না প্লিজ। তো চলো এখান থেকে আজকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের সম্পর্কে কি পরিবর্তন চায়, তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কে কি চায়, তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কে কি চায় মন থেকে। প্লিজ পজিটিভ থাকো। এখান থেকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের পার্টনার এই সম্পর্কে কি চায়, তোমার পার্টনার এই সম্পর্কে কি চায়। ওফো, চলো, তোমার পার্টনার এই সম্পর্কে কি চায়। তোমাদের যদি কোনো কিছু আহ সম্পর্কের মধ্যে পজ এসে গিয়ে থাকে, তো সেটা চায় সে আবার ঠিক হোক। সে মন থেকে এটাই চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে যে পজ এসেছে সেটা আবার ঠিক হয়ে যায়, যেন কোনোভাবেই কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কের মধ্যে না আসে, তোমাদের সম্পর্কের মধ্যে আহ দেখো এখানে তোমার পার্টনার এখানে তোমাদের সম্পর্কের মধ্যে আহ এমন কোনো ব্যক্তি হয়ে থাকতে চায় না যে সে আছে আছে না থাকলেও চলবে। তোমার পার্টনার এখানে সেরকম কোনো ব্যক্তি হয়ে থাকতে চায় যে তোমরা একে অপরের জীবনে যেহেতু খুব দামি, তো সে তোমার সুখে আর দুঃখে দুটো সময়তেই থাকতে চায়। তার জন্য সে চায় না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো এমন কোনো একটা পরিস্থিতি এসে পজ করে দিক যে না তো তুমি এগোতে পারছো না তো সে, সে চায় বরঞ্চ স্বতঃস্ফূর্তভাবে সম্পর্কটাকে নিয়ে এগোতে। এই মুহূর্তে সে সেটাই চাইছে। হতে পারে তোমরা একে অপরকে হয়তো কিছু গাইড করছো বা তোমরা গাইডেন্স কিছু পাচ্ছ ইউনিভার্সের থ্রু দিয়ে, সেটাও হতে পারে। আবার এরমও হতে পারে এখানে হয়তো কেউ কারুকে কোনো কোথাও থেকে হয়তো রিডিং নিয়েছো বা হয়তো কারুকে দিয়ে দেখে নিয়েছো যে তোমাদের জীবনে কি হতে পারে, বা তোমাদের কারোর সাথে কথা বলেছো বা একে অপরের সঙ্গে কিছু আলোচনা করেছো বা দুজনে একসাথে কোথাও গিয়ে দেখিয়েছো, হাত দেখানো বলো বা গোষ্ঠী বিচার করা বলো বা ট্যারো রিড নেওয়া বলো, মোট কথা এখানে হয়তো এরকম এনার্জি কারুর আছে যারা একটা গাইডেন্স নিয়েছে যে টুইন ফ্লেমে আছে কিনা বা কোনো সোলমেট কানেকশনে আছে কিনা। দেখো যখন ডিটেলসে দেখা হয় তখন তো অনেক কিছু বলে দেওয়া যায়, যেমন তো সেরকমই হয়তো তোমরা কিছু না কিছু ভাবে দেখেছো, সেখান থেকে তোমরা হয়তো কিছু মেসেজ পেয়েছো যে হ্যাঁ এটা হতেও পারে বা এটা এরকম। তারপর থেকে তোমাদের কোথাও একটা মনে হচ্ছে এই পজটা যদি মিটে যায়, সব যদি ঠিক হয়ে যায় সেটা হচ্ছে বেটার, কেন কিছু গাইডেন্স তোমরা পাচ্ছ, নয় ইউনিভার্সিটির তরফ থেকে, নয়তো তোমাদের যে দেব দেবী তোমরা মানুষ সেই তরফ থেকে, বা হয়তো তোমরা একে অপরের মন থেকে। এখানে তোমরা কেউ কারোকে ফরগিভ করতে চাইছো, কোথাও একটা কারোর মনে হচ্ছে যে ঠিক আছে যা হয়ে গেছে সেটা ভুল হয়ে গেছে, একে অপরকে সেটা ক্ষমা করে দেওয়াটাই ভালো, বা একে অপরের সঙ্গে মানিয়ে নিয়ে একটু মেনে নেওয়াটাই ভালো। দেখো সম্পর্কে থাকতে গেলে এগুলো সব করতেই হয়। এগুলো আমরা যাদের খুব ভালোবাসি, যাদেরকে হারাতে চাই না, অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমরা কিছুটা স্যাক্রিফাইস, কিছুটা কম্প্রোমাইজ করে মানিয়ে মেনে থাকি। নাহলে আমাদের ভাবতে কতক্ষণ যে না থাকলে না থাকবে, থাকবো না থাকবো না কি বা হয়েছে, বা থাকতেই হবে এরকমই কি ব্যাপার আছে, না পোষালে না থাকবো। এগুলো আমরা সেই সম্পর্কের জন্য বলি যে সম্পর্কগুলো আমাদের কাছে অতটাও ইম্পর্টেন্ট না, যা আছে আছে, না থাকলেও চলবে। কিন্তু যে সম্পর্কগুলো আমাদের কাছে দরকার, সত্যি কি আমরা অত সহজে বলে দিতে পারি না থাকলে না থাকবে, থাকলে থাকবে না? সেখানে আমরা কিন্তু কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস, আমি দুতরফা থেকে বলছি, সেগুলো আমরা কেন করি? কেন আমরা যে কোনো ভাবে সম্পর্কটাকে আঁকড়ে রাখতে চাই। তোমার পার্টনারও ঠিক সেটা চায়, তোমার পার্টনারও চায় যে তোমাদের সঙ্গে সম্পর্কটা ভালো হোক, কিছু সে ভালো হয়তো গাইডেন্স পাচ্ছে, তোমাকে সে ক্ষমাও করতে চায়, বা সে চায় তুমি তাকে ক্ষমা করে দাও। কোথাও একটা তোমাদের মধ্যে একটা ভালো সেটিং হতে পারে, তোমাদের কথাবার্তা ঠিকঠাক দিকে এগোতে পারে, এবং তোমরা কোনো হয়তো কিছু গাইডেন্স ফলো করে এগোচ্ছ সেটাও হতে পারে। যেমন কোন নাম্বারের সঙ্গে কোন নাম্বার থাকলে এটা বোঝা যায় না যে এটা সোল কানেকশন হতে পারে, এই নাম্বারটার সঙ্গে এই নাম্বারটা হলে তার মানে জানতে পারে সোল কানেকশনে আছে। অন্য কোনো নাম্বার হলে হয়তো তারা এমনি নর্মাল কোনো সোলমেট কানেকশন আছে, এরকম ধরনের ব্যাপার স্যাপার আছে। তোমরা হয়তো সেরকম কিছু জেনেছো বা কিছু কোথাও হয়তো কেউ বলেছেন, সেটাও হতে পারে। মোট কথা কেউ তো কেউ জেনেছো আর জানার পর সে অস্থির হয়েছো যে না এই সম্পর্কটা আমার প্রয়োজন, বা এই সম্পর্কটা আমাদের একে অপরের জীবনে এসে সেটাকে রাখতে হবে। তোমার পার্টনার অন্তত এই মুহূর্তে সেটাই চাইছে যে কোথাও তার মনে হচ্ছে সব ঠিক হয়ে যাক, পজ ব্যাপারটা কেটে যাক, আবার সব ঠিক হোক, থমকে যেটা আছে সেটা সে চাইছে না, ঠিক আছে, ভালোর দিকে এগোতে চাইছে। তো আজকে তো এই পর্যন্তই। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।